বর্তমানে 9টা গাভী গরু আছে। প্রতিদিন গড়ে কয় লিটার দুধ আপনার মোটামুটি? প্রতিদিন 2 টাইম 50-60 কেজি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, নতুন ক্যামেরা কেনার পরে এই নতুন একটা বড় blog নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। তবে বন্ধুরা, এখন থেকে আমার ব্লগটা একটু ব্যতিক্রম হবে। আগে যেমন রান্নাবান্না করে সেগুলো নিজেই খেয়ে আপনাদের সাথে শেয়ার করতাম, কিন্তু বর্তমানে ভাবছি যে বিভিন্ন এলাকায় ঘুরবো, বিভিন্ন গ্রামে যাব, বিভিন্ন দর্শনীয় স্থানে যাব এবং গ্রামের বাড়ি, বিভিন্ন বন্ধুদের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি ঘোরাফেরা করব এবং বিভিন্ন স্থানে বিভিন্ন খাবার দাবার, যেমন হোটেল, রেস্টুরেন্ট, টং দোকান, বিভিন্ন অনুষ্ঠানের খাবার দাবার খেয়ে সেগুলোই আপনাদের সাথে আবার নতুনভাবে শেয়ার করব। তবে সুযোগ পেলে মাঝে মাঝে রান্নাবান্না করেও সেটাও খেয়ে আপনাদের সাথে শেয়ার করব। তেমনি আজকে আমি একটি ছোটোখাটো একটা দাওয়াত পেয়েছি সপরিবারে। আমার এক ফ্রেন্ড, তার মেয়ের ঘরে একটি সদ্য ভূমিষ্ঠ এক নাতি, তার আজকে চুল কাটানোর একটা অনুষ্ঠান ঘরোয়া পরিবেশে, সেখানে আমার পরিবার সহ দাওয়াত দিয়েছে। তো বন্ধুরা, আজকে আমি সেই ঘরোয়া পরিবেশের সেই দাওয়াতে অংশগ্রহণ করব। তো বন্ধুরা, চলুন আমার সাথে সেই দাওয়াতে। তো বন্ধুরা, বাসাটা বেশি দূরে না, কাছাকাছি হেঁটেও যাওয়া যায়, কিন্তু গরম, তবে হেঁটে যাব না, আমরা সামনে গিয়ে একটা অটো নেব। মজার ব্যাপার হলো বন্ধুরা, এখানে আমার একটা দোকান দেখাচ্ছি। এই দোকানটা আমি করেছিলাম প্রায় 17 মাস। এই ফুলফিল এরকম সাজানো ছিল, আরও ভালো ছিল দোকানটা, কিন্তু লোকের কারণে বা আমার সময়ের কারণে 17 মাস পরে দোকানটা ছেড়ে দিয়েছি। এখন আমার একজন পার্শ্ববর্তী ভাই, উনি এখন দোকানটা চালাচ্ছে। এই যে দেখেন আমার লেখা আছে Ruhitpur variety store and confectionery. তো দোকানটা ভালোই চলছিল, কিন্তু সময়ের কারণে আর করতে পারিনি। দোকানটা এক নজর দেখেন আপনারা। তো ব্যবসা বাণিজ্যটা ভালোই চলছে। ওনার সাথে একটু আলাপ করলাম যে কী অবস্থা ভাই, আমি তো চালিয়েছিলাম, ওখানে আপনি চালাচ্ছেন, কেমন হচ্ছে? তিনি বলেন যে না ভাই, আল্লাহর রহমতে ভালোই চলতেছে। তো বন্ধুরা, একটা অটো পেয়ে গেছি। এখন সপরিবারে অটোতে উঠে আমাদের গন্তব্যস্থানের উদ্দেশ্যে রওনা হলাম। তো পথে দেখেন এই যে একটা মুরগির ফার্ম দেখা যাচ্ছে, গ্রামীণ পরিবেশে। এই যে আরেকটি মুরগির ফার্ম, গ্রামীণ পরিবেশ খুবই দারুণ। তবে বন্ধুরা, আমরা গন্তব্যের কাছাকাছি চলে আসছি। এখনই আল্লাহ চাই তো নেমে পড়বো। নেমে পড়ছি। এখন অটোওয়ালার ভাড়াটাও দিয়েছি। এখন আমি আমার বন্ধুর বাড়ির দিকে রওনা হয়েছি। এই গলি দিয়েই সামনে বাড়িটা। তো খুব সুন্দর লাগতেছে, আশেপাশে পরিবেশটা খুব ভালো, দারুণ লাগতেছে। তো চলুন আর একটু সামনে গিয়ে আমার বন্ধুর বাড়িতে ঢুকে পড়ব। এই যে বাড়ির কাছে চলে আসছি এখন। এই যে ওনার বেশ কিছু ছাগল গরু পালে, তো এই সাথে একটা ছাগল ছিল, ওটা বিক্রি করে দিয়েছেন, তার সাথে আরেকটি রয়েছে। দেখি একটু আদর করে কথা শুনে কি না। হ্যাঁ, খুব শান্ত স্বভাবের ছাগল, খুব ভালো লাগতেছে। দেখেন তাকাই আছে, কোনো কিছু বলছে না। ছাগল তো খুব দারুণ প্রাণী, খুব সুন্দর। হ্যাঁ, দারুণ।
তো চলুন ঘরের ভিতরে যাই, দেখি কারা আছে। তো বন্ধুরা, এই যে আমার বন্ধুর সাথে দেখা হলো, উনি আজকে খুবই ব্যস্ত, সারাদিন ব্যস্ত, ওনার নাতির চুল কাটানোর অনুষ্ঠান। এই ঘরের ভিতরে বেশ কিছু রুম আছে, সেখানে খাবারের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমাদেরকে ওরকম একটা রুমে খাবারের ব্যবস্থা করা হয়েছে। যে খাবার অলরেডি আমার প্লেটে দেখি, আসলে স্বাভাবিক খাবার, উনি তেহারি করেছে শুধু, আর কোনো, যেহেতু ভীষণ গরম, গরমের ভিতরে আসলে অনেক খাবার দাবারের আয়োজন করা একটা কঠিন ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, আমি খাবারটা শেষ করতে থাকি। আমার ভিডিওটা দেখে এখনও যারা লাইক করেননি, প্লিজ আপনারা লাইক করবেন, এবং আমার ভিডিও নিয়মিত যারা দেখছেন হয়তো বা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সবসময় আমার সাথে থাকবেন। তবে খাবারটা শেষ হওয়ার পরে ওনার বাড়িটা আমরা এক নজর ঘুরে দেখব। তো চলুন, এটা ওনার একটা কবুতরের ঘর। কবুতরগুলো আস্তে আস্তে বিক্রি করে দিয়েছে, এখনও আছে অল্প কিছু। এক নজর ভিতরটা ঢুকে দেখি। হ্যাঁ, এখানে কবুতর আছে, যে বেশ কিছু হাঁস মুরগির ডিম দেখা যাচ্ছে, হাঁস মুরগির ডিম আছে এই যে।
ডিম আছে তো।
আর কবুতর আছে একটু, হয়তো বা এখন বাইরে বাইরে চলে গেছে, বিকাল হলে বা সন্ধ্যা হলে ভিড়। এই যে এখানে এক জোড়া বসে আছে, ডিমে তা দিচ্ছে।
আস্তে আস্তে দেখা।
আর এই ডাইন পাশে একটা মোরগ তার ডিমে তা দিচ্ছে বসে বসে। তো বন্ধুরা, আমার এই বন্ধুর ছোট্ট একটি গরুর ফার্ম আছে, দুধের গরুর ফার্ম। এই গরুর ব্যাপারে বিস্তারিত ওনার সাথে একটু আলাপ করবো, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ বন্ধুরা, আমার যে বন্ধুর বাসায় দাওয়াত খেতে এসেছি, সেখানে একটা গরুর ফার্ম আছে ওনার, মিনি ফার্মার, নিজেই গরু পালন করে। এখানে ওনার প্রতিদিন প্রায় শুনছি 1-1.5 মণ গরুর দুধ উনি বের করে। তা আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, তো কী অবস্থা আপনার এখানে?
ইসলাম।
কতগুলো গরু আছে মোট? কতটি গরু?
আমার বর্তমানে ৯টা আছে।
বর্তমানে 9টা গাভী গরু আছে। প্রতিদিন গড়ে কয় লিটার দুধ আপনার মোটামুটি আসে গরু থেকে?
প্রতিদিন ২ টাইম ৫০-৬০ কিলো।
প্রতিদিন 2 টাইম 50-60 কেজি। তো গরুগুলো পালতে আসলে আপনার কেমন পরিশ্রম হয়, কি করতে হয়? ঘাস খাওয়াতে হয় নাকি কি কি খাওয়ান আপনি?
আমি সাধারণত ঘাসই খাবার বেশি খাওয়াই, এরপরে গম ছাড়ি কুড়া এগুলো।
উনি নিজের তৈরি ঘাস আছে, অর্থাৎ নিজের জমি আছে, সেই জমিতে উনি নিজেই ঘাস লাগিয়ে থাকেন, সেখান থেকে ঘাস এবং কিছু ফিড জাতীয়, অর্থাৎ যেমন গম, ভুট্টা, এগুলোই খাওয়ান। তা আসলে গরু লালন পালন করা অত্যধিক কষ্টসাধ্য কাজ, তাই তো?
হ্যাঁ, কষ্ট।
কষ্ট থাকলেও এর ভিতরে একটা মজা আছে, তাই তো? যাই হোক বন্ধুরা, পরবর্তীতে আবার এ ব্যাপারে কিছু আলাপ হবে। তা আমার ভাই আজকে খুব ব্যস্ত, নাতির যে বলেছিলাম যে চুল ফালানো একটা অনুষ্ঠান, এই ব্যস্ততার মধ্যে যে উনি আমাকে অল্প একটু সময় দিয়েছেন, সেই জন্য আমার ভাইকে অনেক ধন্যবাদ। ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, অনুষ্ঠান শেষ করে এখন বন্ধুর কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো চলুন, আশেপাশে যে একটু খালি জায়গাগুলো আছে, জমাজমি আছে, এগুলো এক নজর দেখে নেন। গ্রামের সিনারি আসলে খুবই দারুণ লাগে। তো বন্ধুরা, এটা ঘরোয়া অনুষ্ঠান হয়েছিল, এখানে বড় কোনো অনুষ্ঠান না, নাতির আর কি চুল কাটানো, সদ্যজাত ভূমিষ্ঠ নাতি। তো সেই অনুষ্ঠানটা আমরা শরিক হয়ে হালকা পাতলা কিছু খাবার দাবার খেয়েছি, দেখছিলেন সে খাবার দাবার খেয়েছি। খাবার দাবার শেষে সপরিবারে আবার আমাদের গন্তব্যস্থান বাসাবাড়ি সেদিকে উদ্দেশ্যে রওনা হয়েছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এখানে শেষ করছি। তবে শেষ করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সবসময় আপনাদের পাশে যাতে আমি থাকতে পারি সেই জন্য আমাকে সাবস্ক্রাইব করে আপনাদের সাথে রাখবেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন।